অন্তর্বর্তী সরকার ও জাতীয় ঐক্যমত্য কমিশনের কর্মকাণ্ডে হতাশা প্রকাশ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রয়োজনীয় সংস্কার করে প্রতিশ্রুতি অনুযায়ী নির্বাচন না দিলে তার জন্য সৃষ্ট উদ্ভূত পরিস্থিতির দায় প্রধান উপদেষ্টাকেই নিতে হবে। অন্যদিকে সালাউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই সনদের খসড়ায় দলগুলোর পরামর্শ উপেক্ষা করে প্রতারণা করেছে ঐক্যমত্য কমিশন। রিপোর্ট করছেন হাসান মাহমুদ।
জাতীয় প্রেস ক্লাবে একটি বইয়ের মোড়ক উন্মোচন শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যতই দিন যাচ্ছে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে বিতর্ক বাড়ছে।
জনগণের যে পার্লামেন্ট তৈরি হবে,
বিএনপি মহাসচিব বলেন, প্রতিশ্রুতি অনুযায়ী প্রয়োজনীয় সংস্কার করে সময় মতো নির্বাচন অনুষ্ঠিত না হলে তার জন্য সরকারকেই জবাবদিহি করতে হবে। নির্বাচন দেরি হলে বাড়বে সংকট।
নোট অফ ডিসেন্টগুলো পুরোপুরি উপেক্ষা করা হয়েছে, ইগনোর করা হয়েছে। এটা তো ঐক্যমত্য হতে পারে না। তার ঐক্যমত্য কমিশনটা করা হয়েছিল কেন? এই ঐক্যমত্য কমিশন, এটা আমি বলবো যে জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা, এবং এটা অবিলম্বে এই বিষয়গুলো যদি আপনার একটা ব্যাখ্যা বলেছেন সাকি সাহেব, আমি বলি যে এগুলো পরিবর্তন আপনার সংশোধন করা প্রয়োজন বলে আমি মনে করি। সত্যিকার অর্থেই যেটুকু সংস্কার দরকার সেই সংস্কারগুলো করে আপনি একটা জনগণের যে কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন দেবেন, সেই নির্বাচনের মধ্যে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট এই দেশের সংকটগুলোর সমাধান করবে। সুতরাং আজকে যদি এর থেকে কোনো ব্যত্যয় ঘটে, এর থেকে বাইরে যদি যান, তার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাকেই বহন করতে হবে।
এদিকে রাজধানীর গুলশানে এক সেমিনারে সালাউদ্দিন আহমদ বলেন, জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশে সরকারের একপাক্ষিক আচরণ দেখা গেছে, যা জাতির উপর চাপিয়ে দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে।
জুলাই জাতীয় সনদ যেটা স্বাক্ষরিত হয়েছে সেটা তো এই সনদে নাই। আছে হলো যে সমস্ত প্রস্তাব ঐক্যমত্য কমিশন এবং দুই একটি দল দিয়েছিল, সেই প্রস্তাবগুলো যেন ওনারা সরাসরি ওই আদেশের মধ্যে, খসড়া আদেশের মধ্যে তারা অন্তর্ভুক্ত করলো তফসিল হিসাবে। যে যে সমস্ত রাজনৈতিক দলগুলো এই সমস্ত নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেই সমস্ত নোট অফ ডিসেন্টগুলো তারা ইশতেহারে, নির্বাচন ইশতেহারে উল্লেখ করবে। আপনারা দেখুন সেই ছাপানো বই যেটা আছে, সেই ইশতেহারে উল্লেখের পরে যদি জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হয়, সেগুলো তারা সেভাবে বাস্তবায়ন করবে।
বর্তমান সরকারকে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় দেখতে চায় বিএনপি, বলছেন বিএনপি নেতারা। Hasan Mahmud, N T V News, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।